কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজকের ব্লগটা আশা করি আপনাদের ভালো।
কেমন আছেন বন্ধুরা? গুড মর্নিং সবাইকে, Riyarashiana অনেক অনেক welcome. আমি মাত্র যোগা করে বাড়ি ফিরছি, এখন বেজে গেছে আটটা চল্লিশ। বাড়ি গিয়ে ব্রেকফাস্ট বানাবো, রান্না করব। আজকে উঠেই আমি ফ্রেশ হয়ে যোগা ক্লাসে চলে এসেছি।
বাড়িতে পৌঁছে প্রথমে আমার জিরা জলটা বানিয়ে নিচ্ছি, আর এইদিকে রুষার অ্যাপেল ওটস বসিয়ে দিয়েছি, আর মেয়ের কান্না শুনতে পেয়েছি।
মাম্মা এদিকে তাকাও, আমি ছিলাম না, কোথায় গেছিলাম যোগা করতে? তুমি আমাকে দেখতে পাওনি? তাহলে আমাকে একটু আদর করে দাও। চলো, কেঁদে একদম বিছানা থেকে দৌড়ে এসছে। মা উমা, আমি যখন রুমে ঢুকলাম তখন তো দেখলাম তুমি ঘুমোচ্ছ। তুমি যখন ঘুমোচ্ছিলে তখনই তো আমি এলাম কাজ করতে। তারপর তোমার কি হলো? তুমি স্বপ্ন দেখেছো? স্বপ্ন কি স্বপ্ন দেখেছো বলো? কি স্বপ্ন দেখেছো তুমি? চলো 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 চলো।
তো চলুন এবার জিরা জলটা খেয়ে আমি আমার সংসারে বাকি কাজে লেগে পড়বো। মেয়েকে মুখ টুক ধুয়ে দিয়েছি, তুলসী পাতার রস খাইয়ে দিয়েছি, আর এই যে খাবারটা করে এখন ঠান্ডা করতে দিয়েছি টেবিলে। আর আমি একটুখানি জিরা জলটা খেয়ে বাকি কাজে নেমে পড়বো। আজকে মঙ্গলবার, তাই আজকে তো আমাদের ভেজ রান্না হবে। আর আজকে বানাবো পটল পোস্ত, পটল আলু পোস্ত। আমি বিয়ের আগে পটল আলু পোস্ত, ফুলকপি আলু পোস্ত এগুলো কিন্তু কখনো করিনি। ফুলকপি আলু পোস্তটা মায়ের কাছে খেয়েছি, মানে আমার শাশুড়ি মায়ের কাছে। পটল আলু পোস্তটাও খেয়েছি, এখন আমি মনে করতে পারছি না। কিন্তু আজকে আমি কচি কচি পটল দেখতে পেয়ে পটল আলু পোস্ত বানিয়েছি। আর দেখুন দেখতে কি সুন্দর হয়েছে না। আমার দিদি বলে যে সত্যি আমার হাতে নাকি পোস্তটা ভালো হয়। আসলে ভালো বলতে কালারটা আমি ঠিকঠাক নিয়ে আসি। অনেকেই দেখবেন সাদা, মানে সাদা সাদা হয় না, ওটা আবার আমার খুব একটা পছন্দ হয় না, সেই জন্যই। আর এই যে পটল আলু পোস্ত হয়ে গেছে। আর এই এখন এসছে আমাদের কাজের দিদি। রুষা তো কাজের দিদি দেখলেই খুব খুশি হয়ে যায়, আর দিদির পিছনে চলে যায় লাগতে, দিদি দিদি করে চলে গেছে। আমি বলছি কে এসছে, বলছে দিদি এসছে। তার সাথে করবো আজকে ফুলকপি, এই সরি সরি এটা কুঁদুরি, কুঁদুরি আলুর তরকারি। আপনারা কি বলেন আমি জানি না, কুঁদুরি বলে থাকবেন। প্রত্যেকদিনই ভাজা করছিলাম, তো আজকে ভাবলাম একটু আলু দিয়ে তরকারি করি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম আপনার মুসুর আর রমা। মুসুরটা একটুখানি ছিল, কালো মুসুরটা আর রমা দুটো মিলিয়ে সেদ্ধ করেছিলাম আলু দিয়ে, তো সেটাই এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর ব্রেকফাস্ট করতে করতে এখন মেয়েকেও নজর রাখতে হচ্ছে, দিদি এসেছে তো বাসন মাজছে, বাসন মাজতে মাজতে দিদির কাছেও চলে যাবে, আর ওখানে পুরো শ্যাওলা হয়ে থাকে। তাই বারবার করে বলছি রুষা এদিকে আয়, এদিকে আয়, ওই আমি করে যাচ্ছি। আমার এই বাড়িতে দু বছর আর তিন বছর হতে চললো, বাট দু বছর ধরে আমি এই জিনিসটা কিনবার চেষ্টা করছি, মানে কিনবো কিনবো ভাবছি, আর বর্ষা পেরিয়ে যেত। আর প্রত্যেক বছরই বর্ষা আসার আগে বলতাম এটা খুব প্রয়োজন, এটা খুব প্রয়োজন। আর এখন তো রুষা জামা কাপড়ের জন্য খুবই প্রয়োজন হয়ে উঠেছে বর্ষাকালে।
আমি যদিও ওয়াশিং মেশিনে একদিন দুদিন তিন দিন অন্তর অন্তর কাচি, বাট রুষারগুলো তো পার ডে কাচতে হয়, তো সেই জিনিসটা আজকে নিয়ে নিয়েছি। আর এটা যে এত কাজের হয়েছে, মানে আমি অনলাইনে যখন দেখছিলাম একটু স্মল লাগছিল, বাট ঠিকঠাক সাইজে এসছে। আর সব থেকে সুবিধা এটা ফোল্ডিং করা যায়, মানে এটা আমি ফোল্ডিং করে রেখে দিতে পারবো, সবসময় প্রয়োজন হবে না। বর্ষাকালে ধরুন জামা কাপড় শুকালো না, আমি দিয়ে দিতে পারি, বাট রুষার হাতের কাছে থাকলে ও তো টানা হিচড়া করবেই। এটাকে আমি ধরুন একটু বেডের ওপরেও রেখে দিতে পারি, অনেক সুবিধে আছে। আর এইদিকে রাতের একটু মানে ওই ছোলার ডাল দিয়ে কুমড়ো আলুর তরকারি করেছি, বাট কি হয়েছে বলুন তো, এইসব ওই অনলাইনে জিনিসটা খোলাখুলি হচ্ছিল, সে অবস্থাতে তরকারিটা একটু গলে গেছে, মানে কুমড়োটা। যাই হোক চলে যাবে, টেস্টে ভালোই হয়েছে। আর এই দেখুন কত কাজের হয়েছে না জিনিসটা, সবকিছু মেলে দিচ্ছে আর অনেক জিনিস ধরা যাচ্ছে। আজ ভাবলাম প্রথম যখন এসছে একটু উদ্বোধন করে নিই, তো মেয়ের জিনিসগুলো দিয়ে একটু উদ্বোধন করে নিলাম জিনিসটা। আর এই যে বর্ষাকালে বাইরে বৃষ্টি হলে এইভাবে জাস্ট ঢুকিয়ে দিন, কোনো অসুবিধে নেই, একদিকে রেখে দিন, বা বেডের ওপরে থাকলে রুষা চট করে উঠেও হাত দিতেও পারবে না, এইসব করা যেতে পারে। আর এখন আমি এটাকে ব্যালকনিতে রেখে দিলাম, ব্যালকনিতে দিদি বাসন টাসন মেজেও রেখে দেয়, পরে আমি সব ঢুকিয়ে নিই। তো এখন এটা মানে শুকোতে দিয়ে দিয়েছি। আর মঙ্গলবার আমার স্নান টান হয়ে বজরংবলীর পুজো হয়ে গেছে। আজকে গোপালকে স্নান করালাম। গোপালকে তো আমি প্রত্যেকদিন স্নান করানোর সময় পাই না, যেদিন পাই সেদিন একদম ভালোভাবে স্নান টান করিয়ে এই যে বজরংবলীর পুজো করলাম, গোপালকে প্রসাদ দিলাম। আর এগুলো আমার সব বাড়ির ফুল জানেন তো, আর এত বাড়ির ফুল দিয়ে আমি যেদিন পুজো করি না, আমার মনটা এত ভালো লাগে না, তাই ফুলের প্রতি আমার কেন জানি না এখন একটা নেশা হয়ে গেছে, মনে হচ্ছে ফুল ফুটলে আমার ঠাকুর একটু ফুল পাবে, এরকম এখন মনে হয়। আর এই তো মেয়েকে প্রসাদ দিয়ে দিয়েছি, আর দেখুন বসে বসে মেয়ে এখন প্রসাদ খাচ্ছে। আর অনলাইন থেকে আপনার ওর প্যাম্পার্স আনা হয়েছে, তো সেই এলো বিল আর প্যাম্পার্স নিয়ে উনি ওই যিনি দিতে এসেছিলেন তার হাত থেকে নিয়ে এখন ধরে বসে আছেন।
পার্সটা কোথায় থাকে? হ্যাঁ যাও, রেখে দেবে, যাও।
এই তো রুষার পাপা এইমাত্র কেলো, ও সেই বিকেলবেলাতে বেরিয়ে গেছিল। তো আজ আমার এত মাথা যন্ত্রণা, পুরো মাথাটা দপ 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 করছে, আমি ওষুধও খাচ্ছি না। মানে একবার দুপুর মানে সেই স্নান টান করে পুজো করার পরেই হঠাৎ মাথা ব্যথা শুরু হয়েছে। একটা প্যারাসিটামল খেয়েছিলাম বাট কমেনি, দুপুরবেলাতে রেস্টও নিতে পারিনি। রুষা দুটোর সময় ঘুমিয়েছে নি, খুব তাড়াতাড়ি উঠে গেছে, মানে একটু রেস্ট মানে জাস্ট একটু ভাবলাম ঘুমোবো, তো তার মধ্যে রুষা উঠে গেছে, তারপর পাপাও চলে গেছিলো, তো তারপর আর ঘুমটুম হয়নি নি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। শুভ এইমাত্র বললো একটু ঘুরিয়ে নিয়ে আসি, রুষাকে আমি বাইরে নিয়ে যেতে পারিনি, তো নিয়ে নিয়ে গেল। আর শুভর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আজকে এমনিতেও ভেজ, তো আমি বললাম তুমি এসো আমি চট করে রুটিটা বানিয়ে নিই, তো তরকারি তো করাই আছে, গরম করে নেবো, তাড়াতাড়ি রুটিটা বানিয়ে নিই, তাহলে এসে খেয়ে নিতে পারবে। এখন ওই বাজে আপনার কটা, আটটা বাজতে পনেরো, মানে পঁয়তাল্লিশ, সাতটা পঁয়তাল্লিশ বাজে। দাঁড়ান দরজাটা দিয়ে দিই, তারপরে আমি চট জলদি রুটিটা বানিয়ে নিই। আজকে যেহেতু ভেজ ছিল, মেয়েও ভেজের দিন, মাছ মানে আমি চাইলে রুষার জন্য করে দিতেই পারতাম, বাট রুষার জন্য আর আলাদা করে কিছু করলাম না, না একদিন অমনি খাক, আর ওর কিছু মাছ ডিম করবো না। তো ওনারও আজকে মানে ঠিক মুখ বেঁকিয়ে বেঁকিয়ে খাবার খেয়েছে, তো ভাবছি ওর জন্য একটু আলু সেদ্ধ ভাত করে দেবো। তো চলুন এখন চটপট করে রান্নাটা করে নিই, মানে রুটিটা। আর এই জন্য আমি তরকারিটা করে রাখি যাতে রাতের দিকে তরকারিটা ঝামেলা না থাকে।
আপনাদের বলতে না বলতে আমার রুটি হয়ে গেছে, তরকারি গরম করা হয়ে গেছে। আর আজকে একটু এই তরকারিটার সাথে লুচি হলে ভালো হতো, বাট গরমে আর লুচি করলাম না, রুটিগুলো একটু ঘি দিয়ে করে নিয়েছি, তরকারিটার সাথে ভালো লাগবে আর শুভও খুশি হয়ে যাবে। আর এই দেখুন গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি। আর ওইদিকে আপনার মেয়ের এই যে ভাতও রেডি করে রেখেছি, একটু পরে কুকারটা খুলবো। মেয়ে এখন চলেও এসেছে খেলা করে।
মামা এদিকে দেখি, এদিকে এসো, সামনে এসো দেখি। ও মা, চাবিগুলো তোমার কানের দুল, দেখি যাও একবার, দেখি যাও কানের দুলগুলো সামনের দিকে দেখি দাও।
সামনের দিকে দেখি দাও মাম্মাকে ঘুরে। হ্যাঁ এই।
ওলে বাবা লে, কত বড় বড় কানের দুল পয়েতে, এগুলো চাবি।
দিদির বাড়ি আমার আসাই হয় না, হাতে একটু সময় ছিল সেই চলে এলাম একটু ঘুরতে। এই যে আমার দিদির মেয়েটা কি সুন্দর বানিয়েছে, নতুন নতুন জিনিস বানিয়ে একটু ইন্টারেস্ট হচ্ছে, এটা দেখতেও ভালো লাগছে। একটু ফুল দিয়ে দিয়েছে, দেখুন কি ভালো লাগছে। আমি প্রথমে ভাবলাম যে এটা হয়তো কেনা, তারপর ও নিজে এসে বললো যেটা আমি বানিয়েছি। আর রুষাও আমার সাথে চলে এসেছে জানেন তো। তো ওই যে এখন এই ডাকগুলো দেখছেন, এই ডাকগুলোকে রুষাকে দেখাচ্ছি, ও এই ডাক দেখতে খুব পছন্দ করে, সেটাই ওকে আমি দাঁড়িয়ে দেখালাম।
হাত দেখি, হাতে হাত দিয়ে ওইদিকে ঠাকুরের দিকে তাকিয়ে চলো। হ্যাঁ ভালো হয়েছে এটা।
দেখেছেন আমার মেয়ের কিন্তু বাড়িতে নতুন কিছু লাগালেই নজরে পড়ে, আর ও ঠিক বুঝতে পেরেছে মা চেয়ার টেবিলে কিছু লাগিয়েছে। এই জিনিসটা আমার অনেকদিনই কেনা ছিল, আজকে বের করেছি লাগাবো বলে। তো এটা আমি কিনেছিলাম চেয়ারের কাভারের জন্য, তারপর দেখছি যে টেবিলেরও দিচ্ছে, তো একসাথে ডাবলই কিনে নিয়েছিলাম। আমার আগের চেয়ারের কাভারটা নষ্ট হয়ে গেছে, মানে একটু লুজ হয়ে গেছে, তারপর কালারটাও কেমন হয়ে গেছে, অনেকদিন ইউজ করলাম, তো ভাবলাম আরেকটা নেওয়া যাক। তো এইভাবে এরকম সেট নিয়েছি, কেমন হয়েছে বলুন তো? কিন্তু আমার কিন্তু দুর্দান্ত লেগেছে, শুভরও খুব পছন্দ হয়েছে, আর আমার মেয়েও বলছে বাহ বাহ সুন্দর। তো আপনাদের একবার ভালো করে দেখিয়ে দিলাম। আর আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আজকের ব্লগটা কিন্তু এইটুকুই, আবার আপনাদের সাথে একটা নতুন কোনো ব্লগে দেখা হবে।
মাম্মা সবাইকে টাটা বলে দাও, হাম্পু দি দাও একবার, হাম্পু দি দাও সবাইকে। চলো।